সেটাকে জেনসাইট বলে ইংরেজিতে মনহত্যা বলা শুধু ছাত্রই পরিচয় রাতেরবেলা পাশাপ থেকে ধুলে নেওয়া হবে শুধু কিছু জানে নয় তাদেরকে গ্রেপ্তার করা হবে এই অন্যায় সংযুক্ত আরব আমিরাতে আমাদের যে ভাইরা গ্রেপ্তার হয়েছেন তাদের ব্যাপারে নাকি সরকার বলেছেন ওদের আইন বড় কঠিন তাই তাদের ব্যাপারে কিছু করার নেই তাহলে বাংলাদেশের আইন কোথায় আমার মত প্রকাশের অধিকার কোথায় আমার সমাবেশের অধিকার কোথায় আমার সংবিধান গান আজকে আমাদের মুখে মুখে যে গানগুলো হারিয়ে গিয়েছিল আজকে আমরা যেমন গাইছি গাইছি আমাদের

হাসে মুক্তি হাসি হাসে ফুটেছে ভয় বাধা স্বাধীন হিয়া তলে রক্ত নিশি ভরে আমাদের ভাইদের কথা নজরুল অনেক আগে বলে গেছে ওরা দুপায়ে দোলে গেল সংকারে সবারে দেখে গেল শিকল সংকার